প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, TD BANGLA ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর্য শব্দের অর্থ কী? আর্য শব্দের অর্থ হলো কৃষিকাজ। ভারতবর্ষ সর্বপ্রথম কোন বিদেশি জাতি দ্বারা আক্রান্ত হয়? ভারতবর্ষ সর্বপ্রথম পার্সিক জাতি দ্বারা আক্রান্ত হয়। কোণারকের সূর্য মন্দিরটি কে নির্মাণ করেন? প্রথম নরসিংহ বর্মন কোণারকের সূর্য মন্দিরটি নির্মাণ করেন। ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতার নাম কি? দ্রাবিড় সভ্যতা ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা। প্রাচীন ভারতে যে শাসনকালকে সুবর্ণযুগ বলা হয়, গুপ্ত বংশের শাসনকালকে সুবর্ণযুগ বলা হয়। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। দ্বৈত শাসন কে প্রবর্তন করেন? লর্ড ক্লাইভ দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। ভারতের বিসমার্ক কাকে বলা হয়? বল্লভভাই প্যাটেলকে ভারতের বিসমার্ক বলা হয়। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? মহাদেব গোবিন্দ রানাডে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। বাংলার মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে? Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন। ইতিহাসে কে পার্বত্য মুশিক নামে পরিচিত? ছত্রপতি শিবাজি ইতিহাসে পার্বত্য মুশিক নামে পরিচিত। ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? নানা ফড়নবিশকে ভারতের মেকিয়াভেলি বলা হয়। কোন যুগে মানুষ ঘর্ষণের সাহায্যে আগুনের ব্যবহার শিখেছিল? নব্যপ্রস্তর যুগে মানুষ ঘর্ষণের সাহায্যে আগুনের ব্যবহার শিখেছিল। সিন্ধু উপত্যকার অধিবাসীদের প্রধান খাদ্য কী ছিল? সিন্ধু উপত্যকার অধিবাসীদের প্রধান খাদ্য ছিল গম। মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? সম্রাট আকবর মনসবদারি প্রথা প্রবর্তন করেন। লাখবক্স উপাধিটি কার? কুতুবুদ্দিন আইবকের উপাধি লাখবক্স। মহারানা প্রতাপের ঘোড়ার নাম কি? মহারানা প্রতাপের ঘোড়ার নাম চেতক। সিন্ধু উপত্যকার লোকেরা কার পূজা করতেন? পশুপতিনাথের উপাসনা করতেন সিন্ধু উপত্যকার মানুষেরা। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? বেঙ্গল গেজেট ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র। কে লোকহিতবাদী নামে পরিচিত ছিলেন? গোপাল হরি দেশমুখ লোকহিতবাদী নামে পরিচিত ছিলেন। রত্না মালিকার লেখক কে? প্রথম অমোঘবর্ষ রত্নামালিকার লেখক। সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সিমুকা সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। প্রিয় দর্শক, ভিডিওটি আপাতত এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আমার পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
প্রতিটি প্রশ্নের উত্তরের সঙ্গে সঙ্গে চিত্র দেওয়া হলো যাতে সহজেই উত্তরগুলি মনে রাখা যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।